We rise up from the dust and claim our throne.
আসসালামু আলাইকুম, নতুন ভ্লগে সকলকে welcome. আশা করি সবাই ভালো আছেন। অনেক অনেক ব্যস্ততার মাঝে আজকে নিজের জন্য একটু সময় বের করেছি। অনেকদিন ধরে চিন্তা করেছিলাম নিউ হেয়ার কাট দিব, তো ফাইনালি আজকে সময় হলো। জায়ানকে স্কুলে দিয়ে এসে নাস্তা করে সায়ানকে বাবার কাছে রেখে এখন যাচ্ছি। আসলে আমাদের সকল মাদেরই উচিত নিজের জন্য একটু সময় বের করা, নিজেকে একটু প্যাম্পার করা। এতে করে দেখা যাবে মনটা ভালো থাকবে, সব কিছুতে মন বসবে। যাই হোক, আজকে বেশি একটা সময় নেই হাতে, যতটুকু সময় আছে আজকে একটু হেয়ার ট্রিটমেন্ট করব এবং হেয়ার কাট করব। তাছাড়া আরও অনেক কাজ রয়েছে আজকে।
সুন্দর হয়েছে। সো আসছিলাম চুল কাটতে, অনেক হেয়ার ফল হচ্ছে। সো কেটে দেন শ্যাম্পু করে একদম ওরা ব্লো ড্রাই করে দিল। এই স্যালুনটা আমার অনেক আগে থেকেই আসি, ওরা ভালোই পরিচিত, খুব ভালো কাজ করে। So it's pretty. <laughs> তাছাড়া আমার এমনি ফেসের অবস্থা খারাপ, যাই হোক। সো জাস্ট আইব্রো প্লাক করলাম, আর হচ্ছে চুল কেটে দেন শ্যাম্পু করে সুন্দর করে ব্লো ড্রাই করলাম। এই তো একটু পরে জায়ানকে আনতে যাব, তারপরে সারাদিনের কাজ কর্ম আর কি। তাছাড়া আজকে দাওয়াত আছে জিনিয়ার বাসায়। হঠাৎ করেই মানে ওর প্ল্যান জাস্ট 1 উইক আগে বলল যে এরকম ফ্রাইডে সবাই আইসো, নিউ ইয়ার প্লাস ওদের অ্যানিভার্সারি <laughs> সব মিলিয়ে আর কি। সো ইনশাল্লাহ যাব। এখন বাসায় যাই, সায়ানকে আমার শাশুড়ি মার কাছে রেখে এসেছি। সো I don't know এখন উঠছে কিনা, আমার মনে হয় না ঘুম থেকে উঠছে, উঠলে আমাকে ফোন দিত। So I am happy with my hair. <laughs> So আমরা এখন বাজার করতে আসছি। জায়ানকে স্কুল থেকে পিক করলাম, পিক করে তারপরে বাজার করতে আসছি। জায়ান এখান থেকে সরবে না কেন? এখানে কি
আপনি
আপনি কই? আপনি এই যে আপনি, আপনির গরম মশলা।
পিতা
হ্যাঁ, সো আমরা ইন্ডিয়া ইম্পোর্ট লোকেশনে আছি আরভিং এ। এই যে টুসি মামির ঘি, টুসি মামির সব মশলা এখানে আছে, সামনে আরো আছে।
এটা কেমন দিছে?
হ্যাঁ, এটা টুসি মামির ব্র্যান্ড, এটা তোমার আপনির ব্র্যান্ড। তুমি নিবা একটা? বাসায় অনেক আছে,
আমি এটা নিব।
আমরা হোলসেলে নেই আপনির কাছ থেকে। ও, তুমি একটা নিবা? আচ্ছা নাও, আসো, নামো নামো, পড়ে যাবা, আসো পড়ে যাবা। সো আমি ফিশ দেখতেছি, ইলিশ মাছ নিব। কোনটা কি বুঝতেছি না, ভালো হবে নাকি।
আজকে পাউন্ড কত লেখা? 12.99। হ্যাঁ, আর এটা নিবা তুমি।
What is that?
চলো চলো দেখি। টুকটাক সবজি নিয়েছি, মাংস নিয়েছি, বিফ কাটা হয়ে গেছে, এখন ইলিশ মাছটা কাটা। Is it ready?
Ah, yes.
Oh.
That's for you.
Okay, <laughs> thank you. আসলেই খালি চকলেট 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 না? হ্যাঁ, একটু আগে ক্রোগারও চকলেট নিছো। আসলে তুমি হাংরি। বাজার আর বাজার আমাদের। দুষ্টামি করো না। এটা নিতে চাও? Zayan, you like it? বাজার শেষ করে আমরা এখন স্ন্যাক্স খাচ্ছি, গরম গরম সামোসা। ইয়ামি? খাও। চিকেন লাইক করো? ওকে, খাও। তুমি হাংরি হয়েছিলা? আহারে।
আজকে মার হেয়ার কাট করার পাশাপাশি জায়ানেরও হেয়ার কাট হয়েছে। সব কাজ শেষ করে হাতে সময় ছিল, তাই জায়ানের বাবা বলল ওর একটা হেয়ার কাট দরকার। তো আমরা আর দেরি না করে চলে গেলাম। আমার সবসময় বাচ্চাদের একটু বড় চুল ভালো লাগে, কিন্তু বাচ্চারা দেখা যায় খারাপ ফিল করে, তাই চুলটা একটু ছোট রাখাই বেটার। বাট জায়ানের হেয়ার কাটটা অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ।
বাহ, সেলুনে বিলিয়ার্ডও আছে। আমার বাবা খেলতেছে। ওয়াও, জায়ানের চুল কাটা হচ্ছে, সুন্দর একটা হেয়ার স্টাইল হবে। দেখো কিভাবে বসে আছে। অলমোস্ট। গোসল করতেছ? আমরা হেয়ার কাট করে এসে সেলুন থেকে এসে সব সময় গোসল করি না? আর বেশিক্ষণ না, ঠান্ডা লেগে যাবে, এমনি ঠান্ডা পড়ছে। বেবি শার্ক দিয়ে গোসল করতেছে তারা।
Mom, this is the one you want.
ওরে বাবা, Sayan যা পছন্দ করে শাওয়ার, মানে বলার বাইরে।
This is a
সে পারে তো সারা দিন পানিতে থাকবে। সত্যি। দেখছো দেখছো দেখছো, বাবল শেষ হয়ে গেছে, বাবল শেষ হয়ে গেছে তোমাদের গোসল করার। জায়ান, ওয়াও, জায়ান সুন্দর করে চুল কাটছে। তারপরে জায়ানের জন্য ফেভারিট চিজ পিৎজা। আজকে জায়ানের দিন না? তো বরাবরের মতো খুবই তাড়াহুড়া করে রেডি হওয়া আর কি, তারপরে অনেক লেট, আর ভ্লগ এখানে বেশি বড় করব না। দাওয়াতে যাচ্ছি জিনিয়ার বাসায়। সো আজকে রিকোয়ারমেন্ট ছিল লং ড্রেস, তো আমি লং ড্রেস খুঁজতে খুঁজতে কি পরবো, কোনটা পরবো। ও Zayan, Zayan looks so handsome. <laughs> Say hi. So finally kaftan টাইপের একটা লং ড্রেস পেয়েছি, সেটাই পরলাম। একদমই গ্রিন, সাথে ম্যাচিং জুতা। সো এই তো রেডি। জিসাম খুবই ব্যস্ত, দুই ছেলেকে জুতা টুতা পরাই দিতেছে, বাকি সব কাজ শেষ। সো চলো আমরা রওনা দেই। কি রে, আসো কাছে আসো, সামনে আসো।
Big brother, big brother, little brother.
এই রেডি? দেখি। ওয়াও, চলো।
আচ্ছা,
এই যে আমাদের হোস্ট। হোস্ট
এটা হচ্ছে পেপার স্টেক চিকেন, এটা হচ্ছে ভেজিটেবল, ডিমের কোরমা, তারপর এটা হচ্ছে শ্রিম্প।
ওকে, looks so delicious.
হ্যাঁ, এটা হচ্ছে শ্রিম্প বল। আর হ্যাঁ, দুই শ্রিম্প দুই তুমি লাইক করার জন্য।
এটা আমার জন্য
তো এটা হচ্ছে কি জানি বলে ওই যে ভর্তাটাকে, বালাচাও, বালাচাও।
বালাচাও
এটা গরু, এটা ফিশ, আর ওটা হচ্ছে রোস্ট।
ফিশ। এখন বলো কে রান্না করছে?
সব আমি, সব আমি রাঁধছি, সব আমি।
সব তুমি? এইখান থেকে শুরু করে এই পর্যন্ত সব তুমি?
হ্যাঁ,
আর আফসান ভাই কি করছে?
রাফসান ভাই শুধু পেঁয়াজ কেটে দিচ্ছে, ওইটাই অনেক কষ্টের কাজ। রাঁধতে পারবো না ভাই, রাঁধতে পারবো না।
অনেক আইটেম করছো, অনেক কষ্ট করছো। Say hello.
Hello.
Junior বাসায় আমরা যতজন আছি তার থেকে বেশি হচ্ছে কিডস।
হ্যাঁ,
এর জন্য সায়ান খুবই খুশি আছে, আর এর জন্য ওর মাও খুব খুশি আছে। সায়ানকে যদি একটু দেখাই।
সুন্দর লাগতেছে অনেক।
Yeah.
Happy anniversary. Oh my God, কত বছর হইলো?
5 বছর। And thank you for the cake.
Happy birthday to
আল্লাহ, এটা তো তুমি খুন করে ফেলতেছো সে কেক। হাত কেটে
ওরে বাবা। সায়ান, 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 কি খাও তুমি? হ্যাঁ, কারো বাসায় গেলে কিচ্ছু খাবে না, বাসায় এসে এগুলাকে ধইরা বাইধা তারপরে খাওয়াইতে হবে। সো আমরা বাসায় চলে আসছি, সে এখন গামি খাচ্ছে। এই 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 কি? যাই হোক, এখন এগুলাকে নিয়ে আমার অনেক অনেক কাজ, নিজের ফ্রেশ হতে হবে। আজকের ভ্লগ এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, and don't forget to Zayan বলো subscribe,
Subscribe.
Subscribe,
Subscribe.
Bye bye, good night বলো।
Bye bye. Good night.